আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে আমরা এই একক কাজটা নিয়ে কি করবো আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে ত্রিপদী রাশির ঘন এর সূত্র থেকে বীজগণিতিক নিয়ম ব্যবহার করে নিচের সূত্রগুলো কি করো প্রমাণ করো। অর্থাৎ আমরা আমরা কি করব যে A plus B plus minus C all cube সমান সমান আমরা কি বের করতে হবে A cube plus B cube minus C cube plus three square B plus three A B square minus three A B square C plus three B C square minus three A square C plus three A C square minus six A B C. এটা আমাকে কি করতে হবে প্রমাণ করতে হবে। চলো আমরা এটা একটু প্রমাণ করে ফেলি। তাহলে আমাদের সর্বপ্রথম লেফট হ্যান্ড সাইড কি দেওয়া ছিল যে A plus B plus minus C তারপর হচ্ছে কিউব। তার মানে কি, তাহলে সূচকের নিয়ম অনুযায়ী আমরা কি করতে পারি, তার মানে এখানে আমাদের A plus B plus minus C মোট কটা রয়েছে, তিনটা রয়েছে। এবার প্রথমটাকে সেম রাখলাম, এবার এই যে এ দিয়ে মূলত এই তিনটাকে গুণ করবো, তাহলে এ দ্বারা এ গুণ করলে স্কোয়ার, আবার এ দ্বারা বি কে গুণ করলে আমার হচ্ছে এ বি, আবার এ দ্বারা মাইনাস সি কে গুণ করলে হবে মাইনাস এ সি, আবার হচ্ছে এ বি দ্বারা তুমি হচ্ছে সবটাকে গুণ করো, তাহলে বি দ্বারা এ কে গুণ করলে এ বি, আবার বি দ্বারা বি কে গুণ করলে বি স্কোয়ার, আবার বি দ্বারা সি কে গুণ করলে মাইনাস বি সি। তারপরে মাইনাস সি দ্বারা তুমি এটাকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস কত হবে এ সি, আবার প্লাস মাইনাসে মাইনাস বি সি, আবার মাইনাস মাইনাসে প্লাস কি হবে সি স্কোয়ার হবে। আবার কি করতে হবে, এই তো এ দিয়ে মূলত সবটাকে কি করতে হবে গুণ করতে হবে। তুমি যদি এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করো তাহলে এ কিউব, আবার এ দ্বারা এ বি কে গুণ করলে এ স্কোয়ার বি, আবার এ দ্বারা এ সি কে গুণ করলে কি হবে মাইনাস এ স্কোয়ার সি, আবার এ দ্বারা এ বি কে গুণ করলে এ স্কোয়ার বি, এ দ্বারা বি কে গুণ করলে এ বি স্কোয়ার, তারপর এ দ্বারা মাইনাস বি সি কে গুণ করলে মাইনাস এ বি সি, আবার এ দ্বারা তুমি যদি কাকে করো এ সি কে করো তাহলে মাইনাস এ স্কোয়ার সি, আবার এ দ্বারা এ বি সি কে করলে কি হবে মাইনাস এ বি সি, আবার এ দ্বারা সি স্কোয়ার কে গুণ করলে কি হবে এ সি স্কোয়ার। ঠিক একইভাবে বি দ্বারা তুমি যদি এটাকে করো তাহলে বি দ্বারা এ স্কোয়ার কে গুণ করলে এ স্কোয়ার বি, তারপরে হচ্ছে এ বি স্কোয়ার, তারপরে হচ্ছে মাইনাস এ বি সি, তারপরে তুমি যদি একে করো তাহলে কি হবে আমার হচ্ছে এ বি স্কোয়ার, তারপরে হচ্ছে আমার কি আসবে বি কিউব, তারপরে বি দ্বারা মাইনাস বি সি করলে বি স্কোয়ার সি, তারপরে এ সি কে করলে আমার হচ্ছে মাইনাস এ বি সি, আবার হচ্ছে বি দ্বারা মাইনাস বি সি কে করলে বি স্কোয়ার সি, আবার সি স্কোয়ার কে করলে হচ্ছে কি হবে বি সি স্কোয়ার, আবার একইভাবে সি দ্বারা তুমি এ স্কোয়ার কে গুণ করো তার মানে কি মাইনাস এ স্কোয়ার সি, আবার হচ্ছে মাইনাস এ বি সি, তারপরে হচ্ছে এ সি স্কোয়ার, তারপরে সি দ্বারা তুমি যদি এ বি কি করো তার মানে কি মাইনাস এ বি সি, তারপরে হচ্ছে বি স্কোয়ার কে করলে minus B square C, minus minus plus B C square, তারপরে A C square plus B C square minus কি হবে এ কিউব হবে। তার মানে এটাকে যদি আমরা একটু সাজাই লিখি তাহলে এই যে এ কিউবকে আগে লিখছি, তারপরে বি কিউব, তারপরে সি কিউব, তারপরে আমাদের এই যে আমাদের মূলত এটাকে যদি আমরা একটু পরিবর্তন করে দিই তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। এইবার দেখো আমাদের হচ্ছে কি এই যে এ স্কোয়ার বি, দেখো আমাদের এ স্কোয়ার বি কোথায় কোথায়, এই যে এখানে এ স্কোয়ার বি একটা, আর এ স্কোয়ার বি আমাদের কোথায় রয়েছে, এই যে এ স্কোয়ার বি, এই যে এখানে একটা দুইটা পাইলাম, আর হচ্ছে এ স্কোয়ার বি, তার মানে এই তো আমাদের দুইটা পাইছি, তাহলে আরেকটা আমাদের কই, তার মানে আমাদের এখানে মূলত হচ্ছে কয়টা পাবো আমরা হচ্ছে তিনটা পাবো। তাহলে স্কোয়ার বি এই যে এখানে একটা রয়েছে, তার মানে স্কোয়ার বি, তার মানে মোট আমরা কত পেলাম তিনটা। তারপর হচ্ছে এ বি স্কোয়ার, তাহলে এ বি স্কোয়ার, তাহলে আমাদের কোথায় কোথায় রয়েছে এ বি স্কোয়ার, আমরা যদি যাই এই যে একটা, তারপরে এ বি স্কোয়ার, তাহলে আমরা এখানে পাইলাম কয়টা একটা, এই যে কয়টা দুইটা, এই যে একটা কয়টা তিনটা, তার মানে এই যে আমার তিনটা হয়ে গেল। এইবার হচ্ছে বি স্কোয়ার সি, তাহলে বি স্কোয়ার সি কোথায় কোথায় রয়েছে বি স্কোয়ার সি, তাহলে আমরা যদি এখানে তাকাই এই যে বি স্কোয়ার সি আমার কয়টা একটা মাইনাস একটা, এই যে দুইটা, আর রয়েছে হচ্ছে এই যে একটা, মোট তিনটা, তো মাইনাস বি স্কোয়ার সি। তারপর হচ্ছে বিসি স্কোয়ার, এবার দেখবো হচ্ছে বি সি স্কোয়ার, তার মানে বি সি স্কোয়ার, তাহলে এই যে একটা দুইটা আর হচ্ছে কয়টা তিনটা, এই যে দেখো এখানে তিনটা হয়ে গেল। তারপরে একইভাবে তুমি থ্রি স্কোয়ার সি, আবার হচ্ছে কয়টা হবে থ্রি এসি স্কোয়ার, আর আমাদের লাস্ট হচ্ছে এই যে এবিসি মোট কয়টা রয়েছে ছয়টা রয়েছে, তার মানে এই যে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ আর একটা রয়েছে হচ্ছে এই যে ছয়, তার মানে মোট কয়টা হলো ছয়টা। তাহলে খুব সহজে আমরা left hand right hand side কি করতে পারলাম প্রমাণ করতে পারলাম। এবার দুই নম্বরটা আমাদেরকে কি বলতেছে যে A minus B plus C cube সমান সমান আমাকে মূলত হচ্ছে এটা কি করতে হবে এবার প্রমাণ করতে হবে। চলো আমরা তাহলে বি নম্বরটা একটু প্রমাণ করে ফেলি।
তাহলে এইবার আমাদের দেখো যে A minus B plus C all cube সমান সমান, এইবারও হচ্ছে আমরা তিনটা লিখতে পারবো যে A minus B plus C, A minus B plus C, A minus B plus C. তাহলে এইবারও আমরা কি করব, প্রথমটাকে সেম রাখবো। এবার এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার, এ দ্বারা বি কে গুণ করলে মাইনাস এ বি, এ দ্বারা সি কে গুণ করলে এ সি, মাইনাস বি দ্বারা গুণ করলে minus A B plus B square minus B C. আবার হচ্ছে সি দ্বারা তুমি এই যে পুরোটাকে গুণ করো, তার মানে কি হবে A C minus B C plus কি হবে সি স্কোয়ার। এইবার এইবার এ দিয়ে আমি কি করব, এই সবটাকে গুণ করব। তাহলে এ দিয়ে তুমি একে গুণ করলে কি হবে, অর্থাৎ আমরা যদি এটাকে একটু ছোট করি তার মানে আমার এ স্কোয়ার, তারপর হচ্ছে B square plus C square লিখলাম। এবার হচ্ছে এ বি এখানে একটা আর এ বি এখানে একটা, তার মানে মোট দুইটা। তারপরে হচ্ছে বিসি আমার হচ্ছে এখানে কয়টা একটা, আর মূলত আমাদের বিসি এখানে একটা, তার মানে দুইটা, আর এসিও আমার কয়টা মোট হচ্ছে দুইটা। এবার তারপরে কি করবো, এ দ্বারা যদি আমি এই সবটাকে যদি কি করে গুণ করি তাহলে কি হবে A cube plus A B square plus A C square. আবার একইভাবে তারপর minus two A square B, তারপর হচ্ছে টু এ বি সি। তারপরে একইভাবে মাইনাস বি দ্বারা যদি গুণ করো তার মানে কি কি হবে এই সবটা কি, তাহলে টু এ স্কোয়ার সি, তারপরে হচ্ছে কি হবে আমার হচ্ছে এসি স্কোয়ার, তারপরে আমার হচ্ছে স্কোয়ার বি পাবো, তারপরে পাবো হচ্ছে বি কিউব, তারপরে পাবো হচ্ছে বিসি স্কোয়ার, তারপরে তুমি বি দ্বারা যদি কাকে করো এবার মাইনাস টু এ বি কে করো তাহলে plus two square A B square, তারপরে পাবো হচ্ছে plus two B square C, তারপরে হচ্ছে minus two A B C. ঠিক একইভাবে সি দ্বারা সবটাকে গুণ করলে তুমি কি পাবা A square C B square C C cube minus two A B C minus two B square B C square R plus কত পাবো হচ্ছে টু এ সি স্কোয়ার। এবার তুমি যদি এটাকে যদি একটু যোগ বিয়োগ করো তার মানে কি তুমি কোনটা পাবো, এটা পাবো, তার মানে কি এটাই হচ্ছে আমার হচ্ছে কি রাইট অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের হচ্ছে তিন নম্বরটাতে কি বলতেছিল যে A minus B minus C all cube সমান সমান মূলত আমাকে কি করতে হবে, এই যে এটাকে প্রমাণ করতে হবে। তো চলো আমরা এই প্রমাণটা একটু দেখে ফেলি। তাহলে আমাদের এইখানে কি দেওয়া ছিল যে A minus B minus C all cube, তারপর এটা সমান সমান আমরা কি লিখতে পারি যে plus minus B plus minus C, অর্থাৎ এই যে প্লাস মাইনাসে মাইনাস বি প্লাস মাইনাসে মাইনাস সি, তার মানে এটা আমরা লিখতেই পারি। তার মানে এইবার আমরা কি করব, এটাকে সূত্র দিয়ে দেবো। তাহলে আমরা সূত্র কি জানি যে A cube plus B cube plus C cube plus three A square B, তারপর হচ্ছে plus three A B square plus তারপর হচ্ছে বি স্কোয়ার সি, অর্থাৎ বি বলতে হচ্ছে কি আমার হচ্ছে মাইনাস বি আর সি বলতে হচ্ছে মাইনাস সি, তারপর হচ্ছে three minus B C square, তারপরে থ্রি স্কোয়ার সি, তারপরে হচ্ছে থ্রি এ সি স্কোয়ার, তারপরে হচ্ছে থ্রি এ বি সি। তার মানে এগুলোকে তুমি যদি হিসাব করো তার মানে কি আসবে, তাহলে A cube minus B cube, অর্থাৎ এই যে মাইনাসের উপর বি বিজোড় পাওয়ার থাকলে সেটা কি হয়ে যায় মাইনাস, তারপরে মাইনাস বি কিউব, আবার minus C cube, plus minus minus three square B, আবার প্লাস এই যে প্লাসের উপর জোড় পাওয়া মানে প্লাস, তাহলে প্লাস প্লাসে plus three A B square, আবার প্লাস মাইনাসে কি হবে, এই যে এর উপর তো আমরা মাইনাসের উপর জোড় পাওয়ার মানে কি প্লাস, আর এই মাইনাসে গুণ করলে মাইনাস হবে, তার মানে কি থ্রি বি স্কোয়ার সি, আবার হচ্ছে এই মাইনাসের উপর জোড় পাওয়ার মানে প্লাস, আর এই মাইনাস দ্বারা গুণ করলে minus three B C square, তারপরে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস থ্রি স্কোয়ার সি, তারপরে এখানে হচ্ছে plus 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 three A C square, R minus মাইনাসে প্লাস আর প্লাস প্লাসে প্লাস, তার মানে থ্রি এ বি সি। তাহলে আশা করি বুঝতে পারছো এটাও আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমাদের এইবার লাস্ট আমাদের ডি নম্বরটা কি দেওয়া ছিল যে A cube plus B cube plus C cube minus three A B C সমান সমান আমাকে দেখাইতে হবে যে A plus B plus C all cube minus three A B C into A B plus B C plus C. তো চলো আমরা এটা একটু দেখে ফেলি যেটা কিভাবে আমরা করতে পারি। তাহলে আমরা দেখো এখানে কি যে A cube plus B cube plus C cube minus three A B C, এটা আমার লেফট হ্যান্ড সাইড দেওয়া ছিল। তাহলে আমরা একটা সূত্র জানি যে A cube plus B cube সমান সমান কি জানি যে A plus B all cube minus three A B into হচ্ছে কি এ প্লাস বি। আমরা এই সূত্র মূলত এখানে কি করব, অ্যাপ্লাই করব। তাহলে আমরা কি করব যে প্রথমত এই দুটাকে কি ধরবো যে এই দুটো সমান সমান কি লিখতে পারবো যে A plus B all cube minus three A B into হচ্ছে কি এ প্লাস বি, তারপরে কি C cube minus three A B C. এইবার আমরা কি করতে পারি, তাহলে এই যে এই জিনিসটাকে আমরা এ ধরবো আর এটাকে এবার বি ধরবো, তার মানে কি এ প্লাস বি, তার মানে কি হচ্ছে এটা এ এটা হচ্ছে বি, তার মানে A plus B all cube minus three A বলতে হচ্ছে এ প্লাস বি আর বি বলতে হচ্ছে সি, তারপরে হচ্ছে কি আমার এ প্লাস বি, অর্থাৎ এই যে এ প্লাস হচ্ছে আমার বি, বি বলতে এখানে কি সি, তারপরে আমার হচ্ছে কি পাবো এখানে মূলত এই দুটো থেকে যদি আমরা কি কমন নেই মাইনাস যদি থ্রি এ বি কমন নেই তার মানে আমরা কি পাবো A plus B plus C. তাহলে এই তো আমরা এইবার এটাকে আমরা সেম রাখলাম যে plus B plus C all cube, আর এটাকে আমরা লিখতে পারি যে এই যে থ্রি অর্থাৎ এই যে থ্রি তারপরে হচ্ছে A plus B plus C কে রাখলাম। এইবার আমরা এইখানে কি করতে পারি মূলত এই যা আমরা যদি হচ্ছে সি দ্বারা যদি গুণ করে দিতাম তাহলে আমাদের কি হইতো, তাহলে সি দ্বারা গুণ করে দিলে মূলত আমরা হচ্ছে AC plus BC plus কি পাবো এ বি পাবো। অর্থাৎ মেইন কথা হচ্ছে আমরা এই দুটা থেকে এই দুটা থেকে কাকে কমন নেব three A plus B plus C, আর এখানে তাহলে আমাদের কি থাকবে এখানে থাকবে মূলত হচ্ছে এই যে এসি প্লাস বিসি আর হচ্ছে এখানে কি থাকবে এ বি।
তাহলে এইবার আমরা কি করতে পারি, এইবার সবগুলো থেকে যদি আমরা, তার মানে আমাদের তো এটাই তো চাইছি, তার মানে এবার হচ্ছে A plus B plus C whole cube minus three A plus B plus C, R just এটা একটু সাজাই লিখবো এ বি বি সি আর হচ্ছে কি সি এ, তার মানে এটাই হচ্ছে আমাদের হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।